জিম্বাবুয়ের বিপক্ষে দশ উইকেটের বড় জয় পায় ভারত। সিকান্দার রাজার প্রশংসায় একই বললেন অধিনায়ক শুভমান গিল। এদিকে জিম্বাবুয়েতে একটি পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে যান ভারত। আজ চতুর্থ ম্যাচের ভারত টসে জিতে জিম্বাবুয়েকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায়। তারপর ব্যাটিংয়ে আসেন জিম্বাবুয়ের দুই ওপেনার। তারা ভালোভাবেই সামলান ভারতীয় বোলারদের, কিন্তু তারা বেশি দূর আগাতে পারেননি। একজন করেন চব্বিশ বলে পঁচিশ রান, আরেকজন করেন একত্রিশ বলে বত্রিশ রান। তারপরে ব্যাটিংয়ে আসেন জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। রাজা ব্যাটিংয়ে এসেই ভারতীয় বোলারদের ওপর চড়াও হন। সিকান্দার রাজা খেলেন এক বিধ্বংসী ইনিংস। রাজা করেন আঠাশ বলে ছিচল্লিশ রানের এক গুরুত্বপূর্ণ ইনিংস। রাজার এই ছিচল্লিশ রানের উপর ভর করে জিম্বাবুয়ে করেন সাত উইকেটে একশো বাহান্ন রান। জবাবে ব্যাটিং করতে আসেন ভারতীয় দুই ওপেনার জয়সওয়াল ও অধিনায়ক শুভমান গিল। তারা ব্যাটিংয়ে এসে জিম্বাবুয়ের বোলারদের ওপর ভালোভাবে চড়াও হন, দেখান তাদের ব্যাটিংয়ের আধিপত্য। জয়সওয়ালের তিরানব্বই রান ও শুভমান গিলের আটান্ন রানে দশ উইকেটের বড় জয় পায় ভারত। ম্যাচের জয়ের পর সংবাদ সম্মেলনে এসে সিকান্দার রাজাকে প্রশংসায় ভাসান শুভমান গিল। শুভমান গিল বলেন, সিকান্দার রাজা একজন বিশ্বমানের ব্যাটার। রাজা যে কোনো মুহূর্তে ম্যাচের চিত্র বদলে দিতে পারে। রাজা এই সিরিজে ভালো পারফরমেন্স করেছে, এটা সত্যিই অসাধারণ।